আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার সেরেম্বানে ইমিগ্রেশনের অভিযানে ৭৪ বাংলাদেশি আটক। মালয়েশিয়ায় গোপনে পরিচালিত ই-বর্জ্য প্রক্রিয়াকরণ কারখানার সন্ধান, বাংলাদেশি সহ ১১ জন আটক। এবং চিকিৎসার জন্য বিদেশে গেছেন মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
কুয়ালা পিলা এবং পোর্ট ডিকসন অভিযান চালিয়ে ১১৬ জন অবৈধ বিদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। দেশটির নেগ্রি সেম্বিলান রাজ্য ইমিগ্রেশন পরিচালক কেনিত তান I Kiang শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। কেনিত তান জানান, শ্রম বিভাগ, পোর্ট ডিকসন পৌর কাউন্সিল, নির্মাণ শিল্প উন্নয়ন বোর্ড, সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন এবং পুলিশের সমন্বয়ে অভিযান পরিচালনা করে। তিনি বলেন, অভিযানের সময় কিছু আটককৃত ব্যক্তি পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের আটক করা হয়েছে। কেউ কেউ সংকীর্ণ কনক্রিটের দেয়ালের ফাঁকে লুকিয়ে থাকার চেষ্টা করে, এমনকি একজন নির্মাণাধীন ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ারও চেষ্টা করে। তবে অভিযানটি কোনো সমস্যা ছাড়াই সফলভাবে সম্পন্ন হয়েছে। অভিযানটি গত বৃহস্পতিবার সকাল ৮টা ৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত চালানো হয়। আটককৃতদের মধ্যে বাংলাদেশিরা সর্বাধিক সংখ্যক গ্রেপ্তার হয়েছেন, তাদের সংখ্যা ৭৪ জন। এছাড়া ইন্দোনেশিয়ার ১৫ জন, চীনের ১১ জন, পাকিস্তানের ৯ জন, ৫ জন ভারতীয়, মিয়ানমারের ২ জন নাগরিক রয়েছেন। তিনি জানান, ইট তৈরির একটি কারখানা এবং নির্মাণ স্থানে অভিযান চালিয়ে মোট ১৮০ জন বিদেশি নাগরিককে স্ক্রিনিং করা হয়। এর মধ্যে ১১৬ জনকে অবৈধ অবস্থানের অভিযোগে আটক করা হয়েছে। আটককৃতরা ইমিগ্রেশন আইন ও নিয়ম লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। তাদের সবাইকে লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে এবং পরবর্তী তদন্ত চলছে।
সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
তিনি জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে বলেন, যাদের তথ্যের ভিত্তিতে অভিযান সফল হয়েছে। তিনি বলেন, অবৈধ বিদেশি নাগরিকদের উপস্থিতি সম্পর্কে যে কোনো তথ্য পেলে আমাদেরকে দ্রুত জানান। এই ধরনের তথ্য গোপনীয়তার সঙ্গে বিবেচনা করা হবে। এছাড়া তিনি নিয়োগকর্তাদের সতর্ক করে দিয়ে বলেন, অবৈধ বিদেশি নাগরিক নিয়োগ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, নিয়োগকর্তাদের অবশ্যই চিহ্নিত করতে হবে যে তারা কেবল বৈধ নথি সম্পন্ন বিদেশি নাগরিকদের নিয়োগ দিচ্ছেন। এই অভিযানটি অবৈধ অভিবাসন ও বিদেশি নাগরিকদের অবৈধ কর্মসংস্থান রোধে সরকারের কঠোর পদক্ষেপের প্রতিফলন। ইমিগ্রেশন বিভাগের এই সাফল্যে স্থানীয় প্রশাসন এবং জনগণের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়াও দেখা গেছে।
মালয়েশিয়ার General Operation Force Northern Brigade গতকাল একটি অবৈধ ই-বর্জ্য প্রক্রিয়াকরণ কারখানা সন্ধান পেয়ে ২১.৮৩ মিলিয়ন রিঙ্গিত মূল্যের বিভিন্ন সামগ্রী জব্দ করেছে। অভিযানের সময় ১১ জন বিদেশি কর্মীকেও গ্রেপ্তার করা হয়। সরকারি সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী ২ সপ্তাহের গোয়েন্দা তদন্ত ও ড্রোন নজরদারির পর গতকাল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে কারখানাটি অভিযান চালানো হয়। অভিযানে ই-বর্জ্য প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত যন্ত্রপাতি ও বিপুল পরিমাণ ই-বর্জ্য উদ্ধার করা হয়। Northern Brigade commander SAC Sharum Hashim জানান, পেনাং পরিবেশ বিভাগ প্রথম ব্যাটালিয়ন ইন্টেলিজেন্স শাখার সমন্বয়ে এই অভিযান চালানো হয়। তিনি বলেন, আমরা এই এলাকায় অবৈধ ই-বর্জ্য প্রক্রিয়াকরণের তথ্য পেয়ে গোয়েন্দা তদন্ত শুরু করি। ড্রোন নজরদারির মাধ্যমে আমরা কারখানাটির অবস্থান নিশ্চিত করি, যা একটি প্রধান সড়ক ও palm oil বাগানের পাশে অবস্থিত ছিল। অভিযানের সময় ১১ জন বিদেশি কর্মীকে আটক করা হয়, যাদের মধ্যে একজন চীনা নাগরিক রয়েছেন, ৯ জন মিয়ানমারের নাগরিক এবং একজন বাংলাদেশি নাগরিক রয়েছেন। অভিযানে ৪৮টি জাম্বো ব্যাগে ৫০০ টন ই বর্জ্য উদ্ধার করা হয়, যার মধ্যে তামা এবং অন্যান্য ধাতব পদার্থ রয়েছে। এছাড়াও কারখানায় ব্যবহৃত বেশ কিছু প্রক্রিয়াকরণ যন্ত্রপাতিও জব্দ করা হয়। কারখানাটি ই বর্জ্য আলাদা করে পিষে অন্যত্র প্রেরণ করত বলে জানা গেছে। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম শুক্রবার চিকিৎসার জন্য বিদেশে গেছেন। শুক্রবার দেশটির জাতীয় প্রাসাদ ইস্তানা নেগারার এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে kuala lumpur থেকে এএফপি শুক্রবার এই খবর জানায়। তবে রাজার গন্তব্য বা তার চিকিৎসার বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। বিবৃতিতে বলা হয়, রাজা সুলতান ইব্রাহিম চিকিৎসার জন্য বিদেশে রওনা হয়েছেন। তার দুই পুত্র বিমানে তার সঙ্গে রয়েছেন। রাজা রাজধানী kuala lumpur এর কাছে সুবাং বিমান ঘাঁটি থেকে রওনা হন। বিবৃতিতে আরও বলা হয়, ইস্তানা নেগারা সকল মালয়েশীয়র কাছে মহামান্যের দ্রুত আরোগ্য এবং সুস্থতার জন্য প্রার্থনা করার অনুরোধ করা হচ্ছে। ২০১৬ সালে সিঙ্গাপুরের প্লেনিগলস মেডিকেল সেন্টারে সুলতান ইব্রাহিমের অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়। ২০২৩ সালে kuala lumpur একটি হাসপাতালে তার কাঁধের অস্ত্রোপচার করা হয়।